কে ভাই তুমি? তোমারে ডাকছি?
স্যার, অনেকক্ষণ ধরে বসে আছেন, ভাবলাম কোনো কিছু অর্ডার করবেন কিনা।
অর্ডার লাগলে অর্ডার লাগলে ডাকতাম না? এই ওয়েটার, এদিকে আসো বলতাম না? পরে ডাকছি, তুমি আসছো কেন? পার্সোনাল কথা তুলতেছিলাম, হুট করে কেন আসছো?
স্যার, এখানে তো সবাই কথা বলতেই আসে।
কি পরিমাণে বেয়াদব, মুখে মুখে কথা বলতেছে দেখছো? এই তুমি কথার ভিতর বাদ দুটো, এখানে কথা বলার জন্য আসছো? তুমি আমার চিনো? তুমি জানো না এই রেস্টুরেন্টের মালিক আমার এলাকার ছোট ভাই?
স্যার, এই রেস্টুরেন্টের মালিক না, বিল্ডিং এর মালিক আপনার ছোট ভাই হতে পারে, এটা আমার দেখার বিষয় না। I'm doing my job, thank you.
আমার ভাইয়ের লগে খারাপ আচরণ না?
আমার কাছে টাকা নাই।
তুমি পড়া নিছে বাবু, রিল্যাক্স, তুমি বসো না। মরে গেছে সব পানিতে। কিভাবে ঠিক হবে বাবু? এখন হাসপাতালে যাবো। টাকা দিচ্ছিল, টাকা ও তো দিতে পারবো না, তার আগেই কফি ঢেলে দিছে।
আমার ভাইয়ের লগে না? তোরে আজকে দিছি গরম এক্সপ্রেস, এরপরে তোরে দেব গরম ক্যাপাসিনো, তারপরে তোরে দেব গরম কফ। আমার বাইরে ঝাড়ি দিস, কুমার বাইরে গরম দিস না শালা।